আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। আপুরা আজকে আপনাদের জন্য খুবই দারুণ কালামকারী প্রিন্টসের একটু একটু নিচে নামায় দেখাও, কালামকারী প্রিন্টের খুবই দারুণ একটা কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা আগের ড্রেসের থেকে 100 টাকা কমে হচ্ছে আপনাদেরকে দিব, অফার প্রাইসে দিব। 1100 টাকা প্রাইস ছিল এগুলো, এখন নিলে মাত্র 1000 টাকা এই ভিডিওর জন্য। আমাদের রেগুলার প্রাইস কিন্তু এগুলো হচ্ছে 1100 টাকা। এই ভিডিওতে যে নেবেন মাত্র 1000 টাকা করে এই ড্রেসগুলো পাবেন। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, একদম নতুন একটা collection, Kalamkari premium cotton collection এগুলো, ঠিক আছে। এর সাইডে হচ্ছে একটা পার্ট দেওয়া থাকবে, এই পার্ট দিয়ে হচ্ছে আপনার হাতা এবং হচ্ছে নিচে প্যানেলে ডিজাইন করতে পারবেন। আর সামনে এবং পিছনে এগুলো সেম টু সেম হয়, আপনারা জানেন। আর সেলোয়ারের কাপড় যেটা, এটা হচ্ছে স্টেপের ডিজাইন করে দেওয়া আছে, একটু বাটিক টাইপের একটা প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, খুবই বড় সেলোয়ার এবং পিওর কটন ফেব্রিক্সের জামার যতটুকু কাপড় আছে সেলোয়ারও ঠিক ততটুকু কাপড় আছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে কামিজটা। আর ওড়নাটা এখন আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। কালামকারী প্যাটেলস, এগুলার ওড়না খুবই বড় হয়, আপনারা জানেন। এই যে দেখেন খুবই বড় ওড়না, একটু একটু লাড়াচাড়া দিয়ে দেখাও, ঠিক আছে। এই যে খুবই বড় ওড়না পাচ্ছেন এগুলা, দেখেন অসাধারণ সুন্দর একটা প্রিন্ট, চুন্ডি প্রিন্টের মধ্যে হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া আছে সাইডে। একদম বিগ সাইজের একটা ওড়না পাচ্ছেন। নামাজি কালামে যেসব আপুরা হচ্ছে আছেন তাদের জন্য একদম পারফেক্ট একটা ওড়না হবে। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিওতে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আপনারা পাবেন। আরেকটা কালার খুলতেছি, দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ক্যামেরাতে হয়তোবা রেড কালারও আসতে পারে। দেখেন এটা হচ্ছে একদম পিওর ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই দারুণ সুন্দর একটা হচ্ছে কালার পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, দেখেন ওয়াও কত সুন্দর একটা কালারফুল ড্রেস। এটা একদম সফট ফেব্রিক্স এর মধ্যে হচ্ছে, যারা কটন ড্রেস খুঁজতেছেন কালামকারী এই ড্রেসগুলো নিয়ে নেবেন। 100 টাকা হচ্ছে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এগুলা। 1100 টাকা হচ্ছে রেগুলার প্রাইস। আর প্রিন্টেড ড্রেসে 100 টাকা কম মানে কিন্তু অনেক টাকা, ঠিক আছে। এগুলো আমরা 1100 করে সেল করি রেগুলার, এখন নিলে মাত্র হচ্ছে 1000 করে হচ্ছে এগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর, এই যে কালামকারী হচ্ছে লোগোটা পেয়ে যাবেন। এগুলা কিন্তু একদম অফার প্রাইসে। আর মার্কেটে কিন্তু এগুলো আরো বেশি সেল করে, ঠিক আছে। মার্কেটে এগুলো 1500-1600 টাকা সেল করে, আমাদের থেকে নিলে পাচ্ছে মাত্র 1000 টাকা, ঠিক আছে। পিওর কটন ফেব্রিক্সের মধ্যে আরামদায়ক একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন, একদম নামাজি ওড়না দিয়ে বড় একটা কাপড়ের। এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, কত সুন্দর একটা কালার, দেখেন একদম ফুটফুটে সুন্দর হবে এই ড্রেসগুলা, একদম আপনার ফুটন্ত একটা কালার, রয়্যাল ব্লু কালার। এটা হচ্ছে এটা সালোয়ারটা, বড় সালোয়ার দেওয়া আছে। এগুলা দিয়ে আপনারা কিন্তু এই প্রিন্টের সালোয়ারটা দিয়ে অনেকে কামিজও বানায়, আপনারা চাইলে হচ্ছে কামিজ বানায় পড়তে পারেন যারা এক কালার ড্রেস সালোয়ার পছন্দ করেন। আর যারা প্রিন্টেড ড্রেস প্রিন্টের সালোয়ার দিয়ে হচ্ছে কামিজ পরতে পছন্দ করেন এটা পরতে পারেন। আর এগুলা কিন্তু লেস দিয়া বানাইলে কিন্তু আরো সুন্দর লাগবে, ঠিক আছে। একটু লেস টেস দিয়ে বানাইলে এই ড্রেসগুলো কিন্তু কাজ করা ড্রেস থেকে বেশি কিন্তু সৌন্দর্য হচ্ছে আপনাদেরকে দিবে। এটা হচ্ছে এটা দোপাট্টাটা, দেখেন খুবই বড় দোপাট্টা, চুনরি প্রিন্টের মধ্যে হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। অসাধারণ সুন্দর একটা ড্রেস, ভালো লাগলে স্ক্রিনশট মেরে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন।
লাস্ট কালারটা দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর একটা কালার। ক্যামেরাটা একটু নাড়াচাড়া দাও। এই যে খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে ইট কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটা কালার, জানি না ক্যামেরাতে কত সুন্দর আসতেছে, আমার বাস্তবে কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর। এই যে সাইডে যে হচ্ছে পার্টটা আছে, এটা দিয়ে হচ্ছে আপনার হাতায় এবং হচ্ছে নিচে প্যানেলে ডিজাইন করে নিতে পারবেন। দেখেন কত বড় কাপড়, কত বড় বহরের কাপড় দিচ্ছি আমরা। কালামকারীর প্রিন্টেড ড্রেস পাচ্ছেন মাত্র 1000 টাকা অফার প্রাইসে। আর সালোয়ার বরাবরের মতো হচ্ছে কামিজের সাথে অ্যাডজাস্ট করা থাকবে। আমাদের ওই যে গঙ্গাগুলো আছে না, গঙ্গাগুলোর মতো হচ্ছে কামিজের সাথে হচ্ছে সালোয়ারগুলো অ্যাডজাস্ট করা থাকবে। আর এটার ওড়না দেখেন, ওড়না দেখেন, এই যে কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ, খুবই বড় ওড়না পাচ্ছেন এগুলোর সাথে। কালামকারী প্রিন্টের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে 1000 টাকা। ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা নতুন আছেন ফেমাস কালেকশনে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।